বাংলাদেশের মধ্যকার যেই উন্মাদনা এএফসি এশিয়ান কাপের বাছাই পর্বের ম্যাচ, সেই ম্যাচের জন্য বিকাল 3টায় আসলে গেট খুলে দিয়েছে এবং দর্শকরা আসলে যারা উৎসুক দর্শকরা রয়েছে তারা সবাই ইতিমধ্যে স্টেডিয়ামে প্রবেশ শুরু করেছে এবং ম্যাচের এখনো বাকি আসলে 5 ঘন্টা এবং 5 ঘন্টারও খুব কম সময়, সেই সময়ের মধ্যে দর্শকরা ঢুকে যাচ্ছে এবং স্টেডিয়ামে প্রবেশ করছে। ইতিমধ্যে আমরা যেমনটি জেনেছি যে সকাল থেকে আসলে যারা স্টেডিয়ামে রয়েছেন এবং স্টেডিয়ামের আশেপাশে রয়েছেন তারা দর্শকরা তারা ইতিমধ্যেই স্টেডিয়ামের আশেপাশে ভিড় করা শুরু করে দিয়েছে। আমরা দেখতে পাচ্ছি অনেকেই দর্শক আসলে স্টেডিয়ামের আশেপাশে এসেছেন এবং বাংলাদেশ এবং হংকং ম্যাচের যে উন্মাদনা, সেই উন্মাদনার তারা আসলে সামিল হচ্ছেন এবং এই ম্যাচকে কেন্দ্র করেই এলিট ফোর্স এবং বাংলাদেশ সেনাবাহিনী এবং বিভিন্ন যৌথ বাহিনীর বিভিন্ন নিরাপত্তা রক্ষীকারী যারা আছেন তারা এই ম্যাচকে কেন্দ্র করে কঠোর নিরাপত্তা নিচ্ছেন এবং আমরা ইতিমধ্যেই বেশ কিছু দর্শককে স্টেডিয়ামে প্রবেশ করতে দেখেছি এবং অনেকেই স্টেডিয়ামের প্রবেশের অপেক্ষায় আছেন এবং হংকং এবং বাংলাদেশের এই ম্যাচ ঘিরে আসলে উন্মাদনা শুরু হয়েছে বাংলাদেশে এবং এই ম্যাচকে কেন্দ্র করেই নানা প্রান্ত থেকে মানুষজন প্রবেশ করছেন এবং বিভিন্নজন বিভিন্ন ফ্ল্যাগে এসেছেন এবং বাংলাদেশের এই ম্যাচকে নিয়েই আসলে হংকং এই ম্যাচকে নিয়েই খুব উন্মাদনা শুরু হয়েছে এবং ইতিমধ্যে আমরা যেমনটি দেখেছি এই ম্যাচকে কেন্দ্র করেই যারা ম্যাচের আগে আসলে পারফর্ম করবেন এবং সাংস্কৃতিক অনুষ্ঠানে সামিল হবেন তারা এখানে প্রবেশ করেছেন। এছাড়া বিভিন্ন ধরনের ব্যানার ফেস্টুনে ছেয়ে গেছে। আমরা ইতিমধ্যেই যেমনটি দেখেছি যে অনেকে বাংলাদেশের পতাকা এবং স্লোগানে হাজির হয়েছেন এবং বিভিন্ন যে ফ্যান গ্রুপগুলো রয়েছে, বিশেষ করে বিডি আলট্রাস থেকে শুরু করে নানা ধরনের ফ্যান গ্রুপ রয়েছে, তারা এখানে ভিড় করছেন এবং বিকাল 3টায় আসলে গেট খোলা হয়েছে এবং গেট খোলার পর আসলে সন্ধ্যা 7টার মধ্যে গেট বন্ধ করা হবে এবং আইন শৃঙ্খলা রক্ষীকারী যারা বাহিনী আছেন এবং যারা নিরাপত্তার দায়িত্বে আছেন তারা খুব কঠোরভাবে এইটি দেখছেন যাতে কোনো ধরনের অপ্রীতিকর কোনো ঘটনা না ঘটে কিংবা কোনো ধরনের বিশৃঙ্খল ঘটনা না ঘটে, সেটি নিয়ে তারা আসলে পর্যবেক্ষণ করছেন। আমরা কয়েকজন দর্শকের সাথে কথা বলেছিলাম কিছুক্ষণ আগে, তারা অনেকে বলছেন যে এই ম্যাচকে কেন্দ্র করে তারা আসলে টিকিট কেটেছেন এবং সেই টিকিট কথা যদি বলি, যেদিন টিকিট ছাড়া হয়েছে মাত্র 45 মিনিটের মধ্যে আসলে সোল্ড আউট হয়েছে এবং এই টিকিট নিয়ে রীতিমতো অনেকে যুদ্ধে সামিল হয়েছেন এবং টিকিটকে কেন্দ্র করেই নানা ধরনের যাতে বিশৃঙ্খল না হয় সেক্ষেত্রে ওয়েবসাইটে আসলে টিকিট ছেড়েছেন। আমরা ইতিমধ্যে দেখেছি একজন দর্শক আসলে বাংলাদেশের পতাকা নিয়ে এসেছেন, তার কাছ থেকে একটু জানার চেষ্টা করব।
বাংলাদেশ এবং এই হংকং এর ম্যাচ কেমন আশা করেন আসলে?
ইনশাল্লাহ আশা করি আজকে বাংলাদেশ জিতবে। কুমিল্লা থেকে আসছি খেলা দেখতে, ইনশাল্লাহ জিতবো আমরা।
কতক্ষণ ধরে আপনি এখানে দাঁড়িয়ে আছেন এই ম্যাচকে কেন্দ্র করে বা প্রবেশ করার চেষ্টা করছেন?
এই 3:30টার দিকে আসছে, আইসা পৌঁছাইছে আর কি। কুমিল্লা থেকে গুলিস্তান আসছি, তো এখন আসলাম এদিকে, এই খেলা দেখতে যাবো এখন।
এই ম্যাচকে কেন্দ্র করে প্রত্যাশা কতটুকু?
ইনশাল্লাহ জিতবো।
যেমনটি বলছিলেন, তার মতো অনেক দর্শক রয়েছে যারা এই ম্যাচকে কেন্দ্র করে আসলে এখানে দাঁড়িয়ে আছে এবং আমরা ইতিমধ্যেই আমরা জাতীয় স্টেডিয়ামের ১ নম্বর গেটে দাঁড়িয়ে আছি। সেখানে আইন শৃঙ্খলা বাহিনী রয়েছেন, খুব কঠোরভাবে দেখছেন এবং অনেকে আসলে বাংলাদেশের ফ্ল্যাকার্ড নিয়ে এসেছেন এবং অনেকে টিকিটের জন্য চেষ্টা করছেন, শেষ মুহূর্তে এসে টিকিটের জন্য চেষ্টা করতেছেন। দর্শকরা অনেকে এই ম্যাচকে কেন্দ্র করে আসলে সারা বাংলাদেশে উন্মাদনা শুরু হয়েছে এবং এই ম্যাচকে কেন্দ্র করে ইতিমধ্যেই কিছুক্ষণ আগে বাংলাদেশের স্কোয়াডে ঘোষণা করা হয়েছে এবং 23 সদস্যের স্কোয়াডে ঘোষণা করা হয়েছে। সেখান থেকে কাজেম শাহ এবং আলামিন এবং অন্যান্য যারা রয়েছেন তারা ইতিমধ্যে বাদ পড়েছেন। এবং দুই একটি ঘটনা যদি বলে রাখি, বাংলাদেশের এই ম্যাচকে কেন্দ্র করেই স্টেডিয়ামে এখনো কঠোর নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে এবং বিভিন্ন দর্শক যারা রয়েছেন, নানা প্রান্ত থেকে যারা দর্শক রয়েছেন, তারা বাংলাদেশের ফ্ল্যাগ, পতাকা কিংবা জার্সি পরে তারা বাংলাদেশের এবং এই হংকং ম্যাচকে সামনে করে তারা আসলে উন্মাদনায় সামিল হয়েছেন। এবং আমরা অনেকের সাথে একটু কথা বলার চেষ্টা করব, এখানে অনেকেই আছেন। আমরা একটু জানতে চাই, আপনি এখানে কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছেন?
10 মিনিট।
বাংলাদেশ এবং হংকং ম্যাচ নিয়ে আপনার প্রত্যাশা কি?
ইনশাল্লাহ ভালো কিছু করবে।
টিকিট কি পেয়েছেন কিনা?
জি ভাই,
এই যে এখানে দাঁড়িয়ে আছেন এবং আপনি এসেছেন, শুধু আপনি এসেছেন না আরো কেউ এসেছেন?
আমার ভাই ব্রাদার আছে, সাথে আছে,
আজকের ম্যাচে হামজা কেমন করতে পারে কি মনে হয়?
ভালো আশাবাদী।
এই যে হংকং ম্যাচ, এই হংকং ম্যাচকে কেন্দ্র করে আপনি অনেক দূর থেকে এসেছেন, তো এই যে এখন যে অবস্থা, স্টেডিয়ামের পরিস্থিতি, আপনার কাছে কি মনে হয়েছে?
মোটেও।
উনি আসলে একটু লজ্জা পাচ্ছেন, যদিও বাংলাদেশ এই ম্যাচকে নিয়ে আসলে উন্মাদনা শুরু হয়েছে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে ম্যাচকে কেন্দ্র করে এখানে অনেকেই পতাকা বিক্রি করছেন এবং আমরা কয়েকজন দর্শককেও দেখতে পাচ্ছি যারা আসলে এই ম্যাচকে কেন্দ্র করে বিভিন্ন ফ্লাস্টন কিংবা পতাকা এবং গালে তারা আসলে বিভিন্ন ধরনের বাংলাদেশের লোগো কিংবা বাংলাদেশ লিখে এসেছেন। এবং এখানে শুধু বাংলাদেশেই নয়, বাংলাদেশের পাশাপাশি ফিলিস্তিনের পতাকা রয়েছে এবং এখানে পতাকা খুব যারা আছেন এবং বাংলাদেশের পাশাপাশি ফিলিস্তিনের পতাকাও কিনছেন দর্শকরা। আমরা একটু যারা পতাকা বিক্রেতা আছে তাদের কাছ থেকে একটু জানতে যাবো, বাংলাদেশের এই ম্যাচকে কেন্দ্র করে আসলে কেমন মনে হচ্ছে আপনার, কি মনে হচ্ছে?
আমরা আজকে প্রত্যাশা করেছি ইনশাল্লাহ জিতবো। আসার আগে আমি ফেসবুকে অলরেডি স্ট্যাটাস দিয়েছি যে জয় হয়ে আমরা ঘরে ফিরবো এবং আমাদের অনেক প্রত্যাশা। আমরা হামজা ভাইকে সামনে রেখে আমাদের পুরো টিমটাই আমরা মনে করি যে একটা অন্যরকম একটা এক্সাইটেড হয়ে আছে। আর আমরা পুরো যেহেতু আমাদের দেশের মধ্যে খেলা, পুরো গ্যালারিটাই বাংলাদেশ এবং ইনশাল্লাহ যে কোনোভাবেই আজকে আমরা জিততে মরিয়া এবং আমরা প্রত্যাশা করি আমাদের বাংলাদেশের সবাই মিলে আমাদের যে টিমটা আছে তারা অবশ্যই যে কোনো মূল্যেই আজকে জেতার চেষ্টা করবে এবং আমরা ইনশাল্লাহ এই এএফসি কাপে জিতবই।
হামজার কথা বললেন, আমরা একটু সমিত সোমের কথা জানতে চাই এবং ফাহমিদুলের কথা আপনার কাছ থেকে। সমিত,
জি, ইতিমধ্যে আমরা জেনেছি যে সৌমিত এবং ফাহমুদের কথা, যে আজকেও তারা মাঠে নামবে, এই জন্য আমরা সত্যি খুবই আনন্দিত। আমরা চাই আমাদের দেশে যারা প্রবাসে খেলছে এরকম, তারা যখন দেশে এসে খেলবে তখন কিন্তু তাদের মধ্যে একটা অন্যরকম অনুভূতি কাজ করবে আমাদের যারা দেশের প্লেয়াররা আছেন। এতে করে আমাদের দেশের টিম মেম্বাররা আরও বেশি উৎসাহিত হবেন এবং আমি মনে করি তাদের ধরে এবং আমাদের যে পরবর্তীতে যারা ওনাদেরকে অনুসরণ করে আছেন মানে অন্যান্য ক্লাবগুলোও উজ্জীবিত হবেন। একসময় আমরা জানি যে Bangladesh football কিন্তু অনেক ভালো একটি খেলা খেলতো, আমরা মোহামেডান এবং আবাহনীর কথা জানি। তো সেই সূত্র ধরে আমরা চাই যে বাংলাদেশ ফুটবলটা ঠিক ক্রিকেটের মতোই উন্নত হবে, এটাই আমরা চাই।
আপনি অনেকক্ষণ ধরে বাংলাদেশের পতাকা নিয়ে দাঁড়িয়ে আছেন, আপনার প্রত্যাশা কি আজকের ম্যাচ নিয়ে?
জি জি, আমার প্রত্যাশা বাংলাদেশ আজকে জিতবে ইনশাল্লাহ। আর আমাদের সবসময় আশা থাকে যে বাংলাদেশ একটা ভালো কিছু করবে, তো আমরা সে প্রত্যাশায় আসছি, ইনশাল্লাহ ভালো কিছু হবে।
আপনি অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছেন এবং কি মনে হয় বাংলাদেশের ম্যাচ নিয়ে আপনার?
ইনশাল্লাহ আমরা জিতবো। এবং হংকং এর কোচ আমাদের হামজাকে যেই কথা বলেছিল, আমরা সেই প্রতিবাদ হিসাবে আমরা ম্যাচ জিতেই আজকে ইনশাল্লাহ এই ঘরে যাব ইনশাল্লাহ।
যেমনটি বলছিলাম যে উনি বলছেন যে হংকং এর যে কোচ রয়েছেন তিনি কিছু গতকালকে প্রেস কনফারেন্সে বাংলাদেশের যে হামজা চৌধুরী রয়েছেন, লেস্টার সিটিতে যিনি খেলেন, বাংলাদেশের তারকা, বাংলাদেশের পোস্টার বয়, তাকে নিয়ে একজন জার্নালিস্ট, আমাদের বাংলাদেশি সাংবাদিক, তিনি আসলে বলেছিলেন যে তার একাদশে যদি হামজা থাকতো তাহলে তিনি কোন পজিশনে খেলতেন। তিনি বলছেন যে অন the bench. আসলে তিনি মজা করে বলেছেন কিংবা সিরিয়াসলি বলেছেন সেটা আসলে মাঠেই বলে দিবে। তবু এই বিষয়টি নিয়ে দর্শকরা আসলে খুব ক্ষোভ প্রকাশ করেছেন এবং অনেকে সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে নানা মাধ্যমে কথা বলেছেন, আমরা সেটি জানছিলাম। এবং আমরা আরেকটু যদি বলে রাখি, এই বাংলাদেশ এবং হংকং ম্যাচ নিয়ে আসলে উন্মাদনা ছড়িয়ে পড়েছে এবং অনেকে আসলে পতাকা বিক্রি করছেন এবং শেষ মুহূর্তে ম্যাচে যাওয়ার আগে অনেকে বাংলাদেশের জার্সিও কিনছেন। এই ম্যাচকে কেন্দ্র করে কঠোর নিরাপত্তা দেওয়া হয়েছে। এখনো ম্যাচ শুরু হতে বাকি, ম্যাচ শুরু হবে 8টায়, গেট বন্ধ করে দেওয়া হবে 7টায় এবং তার ম্যাচ শুরু হওয়ার 30 মিনিট আগে স্টেডিয়ামে আসলে স্টেডিয়ামে আনুষ্ঠানিক স্টেডিয়ামে ম্যাচ শুরুর আগে সাংস্কৃতিক অনুষ্ঠানের ব্যবস্থা করা হয়েছে, সেখানে রাফা সহ থেকে শুরু করে অনেকে আসলে পারফর্ম করবেন এবং এই ম্যাচকে কেন্দ্র করেই কঠোর নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে, আমরা যেমনটি দেখেছি। এছাড়া এখন পর্যন্ত কোনো বিশৃঙ্খল কোনো ঘটনা ঘটেনি। যারা টিকিট কেটেছেন অনেকে এখানে এসে স্ক্যানের মাধ্যমে সেই টিকিটটাকে সক্রিয় করে বা সক্রিয় করে স্টেডিয়ামে প্রবেশ করছেন। গতবারে যেটি হয়েছিল যে ভুয়া টিকিট কিংবা স্ক্যান না করার কারণে অনেকে আসলে স্টেডিয়ামে প্রবেশ করেছিলেন, কিন্তু এখন পর্যন্ত এ ধরনের কোনো ঘটনা ঘটেনি। এছাড়া আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী রয়েছেন এবং বিভিন্ন স্বেচ্ছাসেবক যারা আছেন তারা এখানে খুব কঠোরভাবে এই বিষয়টাকে দেখছেন। বিকেল 3টা গেট খুলে দেওয়া হয়েছে, এখন পর্যন্ত আসলে লোকের সমাগম সে অর্থে আসলে নেই। তবে অনেকে বলছেন, যারা এখানে স্বেচ্ছাসেবী আছেন তারা অনেকে বলছেন যে বেলা বাড়ার সাথে সাথে অর্থাৎ সময় গড়ানোর সাথে সাথে দর্শকের সমাগমটা বেশি হবে, এমনটি প্রত্যাশা করেছেন। আমরা যদি আরো একটু বিষয় জানতে চাই, সেটি হচ্ছে যে এই ম্যাচকে কেন্দ্র করে মানুষজন নানা কিছু ভাবছে এবং এই হংকং এর ম্যাচকে কেন্দ্র করে স্কোয়াড ইতিমধ্যে ঘোষণা করেছে, অনেকে এসেছেন। একটু আপনার কাছে জানতে চাইবো যে এই বাংলাদেশ এবং হংকং ম্যাচ নিয়ে আপনার প্রত্যাশা আসলে কি, কি মনে হয়?
হ্যাঁ, আমার প্রত্যাশা ইনশাল্লাহ জিতবে বাংলাদেশ ইনশাল্লাহ।
সমিত সোম এবং হামজা চৌধুরী এই দলে আছেন এবং সমিত সোম গতকালকে লাস্ট বার আসলে বাংলাদেশের হয়ে অনুশীলন করলেন, হামজা কয়েকদিন ধরে অনুশীলন করছেন। তো আপনি কার খেলা দেখার জন্য এখানে এসেছেন?
আমি হামজার জন্য খেলা দেখার জন্য এসেছি।
তার কাছ থেকে আপনার প্রত্যাশা কি?
ইনশাল্লাহ ভালো, কিন্তু if you don't mind, যেভাবে সিস্টেম হয় খেলার, এই সিস্টেম হয় না পৃথিবীর কোনো দেশে নাই। আমি খেলার দিকে আমি মোহামেডান সমর্থক। এই যে উনি যে বসছে, উনার নামটাকে জানি নামটা ভুলে গেলাম, উনি যে সভাপতি হয়েছে, উনি যে পলিসি করে, এই পলিসি হয় না।
অনেকে আসলে নানা বিষয় নিয়ে আসলে কথা বলছেন, যদিও আমরা হামজা ইফেক্ট আসলে দর্শকদের মধ্যে পড়া শুরু করেছে এবং এখানে একজন দর্শকও আছেন, তার কাছ থেকে একটু জানতে, আপনি এই যে বিভিন্ন আমরা একটু জানতে চাইবো যে এই ম্যাচ নিয়ে আসলে দর্শকদের মধ্যে আসলে কেমন বিরাজ করছে। অনেকের অনেক কথা বলছেন, বিশেষ করে অনেকে হামজা খেলা দেখার জন্য এসেছেন, অনেকে সমিত সোমের খেলা দেখার জন্য এসেছেন এবং এই ম্যাচের উন্মাদনা ছড়িয়ে পড়েছে শুধু ঢাকা কেন্দ্রিক নয়, ঢাকা ছাড়াও 8টি বিভাগে বাফুফের গতবার উদ্যোগ ছিল, এবারও সেই উদ্যোগে 8টি বিভাগে আসলে এলইডি স্ক্রিন এবং বিভিন্ন স্ক্রিনে আসলে খেলা দেখা হবে। যারা আসলে টিকিট পাননি, যেহেতু ন্যাশনাল স্টেডিয়াম, সেখানে 18,400 দর্শকের জন্য আসলে 18,400 দর্শকদের জন্য ব্যবস্থা করা হয়েছে। কিন্তু যারা বাংলাদেশে আছেন কিংবা যারা ঢাকায় খেলা দেখতে পারছেন না কিংবা অন্য প্রান্তে খেলা দেখবেন, তাদের জন্য আসলে জাতীয় স্টেডিয়ামের Bangladesh football ফেডারেশন পক্ষ থেকে তাদের জন্য 8টি বিভাগে বিভিন্ন এলইডি স্ক্রিন আর বসানো হয়েছে, সেখানে খুব স্বাচ্ছন্দ্যে তারা দেখতে পান। এছাড়া ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে ম্যাচ দেখতে পারবেন এলইডি স্ক্রিনে। এছাড়াও 8টি বিভাগে তো রয়েছে। আমরা যদি আর অল্প কিছুক্ষণের পরেই আসলে যারা দর্শক রয়েছেন, দর্শকের সমাগমটা বাড়ছে, যেহেতু এখন বিকাল 4:30 কিংবা 5টা বাজার বাজতেছে, কিন্তু এখন পর্যন্ত আসলে ওই পরিমাণ দর্শক হয়নি, যেহেতু অনেকে অফিস টাইম কিংবা তাদের ফ্রি টাইম এখনো নেই। যারা ফ্রি টাইম আছেন তারা হয়তো আর অল্প কিছুক্ষণের মধ্যে স্টেডিয়ামে প্রবেশ করবেন।